আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম জিরা ফোড়ন। জিরাটা ফোড়ন হয়ে গেছে, এখন আমি দেব কিছুটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। ও, আপনাদের তো বলাই হয়নি আমি কি রান্না করতে যাচ্ছি। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছের ভুনা বা তেল ঝালও বলতে পারেন, তবে সাথে আমি একটু সরিষা বাটা দিয়েছি, যা মাছের স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সরিষা আর পেঁয়াজ বাটা। এটাকে আমি একটু ভালোভাবে এর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, আর এর সাথে দিয়ে দিব আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য পাঁচফোড়নের গুঁড়া। দেখেন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর চমৎকার একটা কালার এসেছে। আচ্ছা, এখন আমি এতে পানি না, এতে দিয়ে দেব ভেজে রাখা সেই তেলাপিয়া মাছগুলো। মাছগুলোও আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব। এখন দেব আমি সামান্য পানি, ঝোলের পানিটা আমি একটু পরে দেব। এই পানিটা দিয়ে মশলাটার সাথে মাছগুলোকে, যদিও ভাজা মাছ, তারপরেও আমি আজকে একটু কষিয়ে নিচ্ছি।
আমি এখন একটু ঢেকে দেব। এই দেখেন, ঢাকনাটা খুলে আমি দেখে নিলাম। এর কারণ হচ্ছে সরিষার যে ঘ্রাণটা সেটা মাছের মধ্যে সম্পূর্ণটা সুন্দরভাবে চলে যাবে, মশলাগুলোও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখন আমি দিয়ে দেব, যেহেতু ভুনা ভুনা করব খুব একটা পানি দেব না, সামান্য পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটু কাঁচামরিচ। এই দেখেন, রান্নাটা আমার হয়ে এসেছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। খুব বেশি ঝোলও নেই, এটা মাখা মাখা সুন্দর ভাব এসেছে। আর দেখেন কি চমৎকার একটি কালার এসেছে। আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এভাবে কে কে বাসায় মাছ রান্না করে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।